একটা ভিডিও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নেহা বেবি কালেকশন। তো আলামিন ভাই, আজকে নাকি শুনলাম টলির স্পেশাল ধামাকা অফার দিচ্ছেন,
একদমই ধামাকা অফারে দিব, ডেলিভারি চার্জ ফ্রি দিব, আর প্রাইস পুরো market challenge price.
Delivery charge free দিবেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। তো দেখতেছি, চলেন আচ্ছা প্রথম কোনটাতে শুরু করবেন?
আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে জি ভাই সাতশো বাইশ সি। এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, লাল কালার, ব্লু কালার।
দেখেন সাতশো বাইশ, এই যে দুইটা কালার, ব্লু কালার,
আমরা রেড কালার দেখাচ্ছি, চাইলে ব্লু কালার দিতে পারবো। এটা যাদের একদম নিউবর্ন বাচ্চা, এ দেখেন এটাকে একদম শোয়া দিতে পারতেছেন।
এই যে দেখেন,
হ্যাঁ, নিউবর্ন যার শোয়া দিবেন, যদি একটু বাবু বড় হয়ে যায় হালকা হেলানো বসানো যতটুকু আপনার প্রয়োজন আপনি ততটুকু এখান থেকে করে দিতে পারেন।
জি করে নিতে পারবেন।
এই যে এখানে আমি যদি একটু বড় করে দিই, এখানে এখন হচ্ছে অনেক সময় আমরা বাচ্চাকে খাবার খাওয়াই, এখানে ফিডিং চেয়ার আছে, বাবুকে বসায় খাবার খাওয়াতে পারবেন।
এই যে দেখেন, জি খাবার খাওয়াতে পারবেন,
যখন এক দুই বছর বয়স হয়ে যাবে বাচ্চার, এটা ওপেন করে দিতে পারবেন।
ওপেন করে দিবেন,
এই যে এটাকে ভাঁজ করে দিবেন, এখানে বাবু উঠে পা রাখতে পারবে।
পা রাখতে পারবে, পা রাখতে পারবে, জি
এবং আরেকটা জিনিস বলি, এটা চাইলে কিন্তু একদম পুরোটা খুলে রাখা যায়। আমি একটু এই যে একটু দেখাই দিই, হ্যাঁ হ্যাঁ খুলে রাখা যাবে।
পুরোটা খুলে রাখতে পারবেন। আর ডাইনিংটা চলে তো আলাদা খুলে রাখা যাবে ভাই, প্রত্যেকটা আলাদা খুলে রাখতে পারবেন আপনি।
এবং এটার প্রত্যেকটা চাকার কোয়ালিটি একটু দেখেন, এখানে হচ্ছে ছয়টা চাকা, এখানে চারটা চাকা, পিছনে দুইটা চাকা।
এই যে দেখেন ছটা চাকা, আর পিছনে হলো দুইটা, ছটা চাকা।
এটা প্রত্যেকটা চাকা একটু যদি কাছে এনে দেখেন, সাসপেনশন স্প্রিং সিস্টেম, হ্যাঁ, এবং পিছনে হচ্ছে দুইটা ব্রেক সিস্টেম আছে।
সাসপেনশন আছে দেখেন, এই যে এই যে যেটা স্প্রিং সিস্টেমের ভিতরে,
আমরা অনেক সময় কাজ করতেছি, একটা জায়গায় রেখে দিলাম, বাচ্চা নড়াচড়া করলে পড়ে যাওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে এখানে যদি আমরা একটা ব্রেক করে দিই, একটা ব্রেক করে দিলে এটা আর চলবে না, দুইটা করে দিলে আরও চলবে না।
জি ব্রেক সিস্টেম আছে,
হ্যাঁ, এবং নিচে একটা স্টোরেজ ব্যাগ আছে।
জি এক্সট্রা বেড। আর এটা কি পুরোটা ঢাকা যায় ভাই আপনার?
বাবুর যাবতীয়, আমি একটু দেখাই, বাবুর যাবতীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিস অথবা ময়লা কাপড় চোপড়।
জি এই যে দেখেন ঝুড়ি যেটা,
এবার আসি এইটার অ্যাডভান্স দিকটা।
এই যে দেখেন
অনেক সময় হয় কি, আমি স্ট্রলারটা নিছি কোথাও নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এটাকে ভাঁজ করে এরকম ছোট করে দেখেন, এখন আমি ধরেন আমি মার্কেটে যাব, এটাকে লাগেজের মতো টেনে যে কোনো জায়গায় নিয়ে,
একেবারে ছোট হয়ে গেছে দেখেন, মার্কেটে একেবারে লাগেজের মতো টেনে নিয়ে যেতে পারবেন। দেখেন একেবারে এটা লাইট ওয়েট কতটুকু হবে? ওয়েট কেজি তিন কেজি প্লাস।
এটার ওয়েট তিন কেজি প্লাস হবে।
দেখেন এটা কোন কোম্পানি ভাইজান?
এটা হচ্ছে বাবাহ ব্র্যান্ডের, এখানে লেখাই আছে এই যে, এবং এখানেও লোগো দেওয়া আছে।
বাবা কোম্পানির। এই যে দেখেন, এই যে লোগো দেওয়া আছে, এটা প্রত্যেকটা তো দুইটা করে কালার ভাই, ঠিক আছে?
জি, এইটার দুইটা কালার হবে, রেড কালার এবং ব্লু কালার।
এটা কি পুরোটা বা ঝাঁকানো যায় আপনার?
এই যে যদি চান পুরোটা একদম ঢেকে দিতে পারবেন এখান থেকে।
এই যে দেখেন, এই যে পুরোটা ঢেকে দিতে পারবেন। তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইজান?
ভাই ডেলিভারি চার্জ ফ্রি চার হাজার টাকা।
চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
তবে এখানে একটা কথা হচ্ছে কি ভাই, এই প্রোডাক্টগুলো যারাই নেবেন দশ দিন মাত্র অফার থাকবে, পরবর্তীতে এটা শীতের অফার বলতে পারেন, শীতের অফার উপলক্ষে দশ দিন পরবর্তীতে কিন্তু এই প্রোডাক্ট এই দামে হবে না।
জি ভাই বলেন, শীতের অফার যেটা আপনার থাকবে, হবে না,
ডেলিভারি চার্জ আপনার দিয়ে তারপরে প্রোডাক্ট কিনতে হবে,
তারপরে নিতে হবে। আর এটা থাকবে আপনার ভিডিও যেদিন আপলোড হবে তার দশ দিন পর্যন্ত।
তার দশ দিন।
যারা নেবেন দ্রুত পণ্যটা নিয়ে নিতে পারেন।
এবার আমরা যেটা দেখাবো যে শীতের সময় চলতেছে, অনেকে চায় একটু আরামদায়ক বেড।
তারপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া? এই যে দেখেন, জি
এই দেখেন একটু কাছে থেকে যদি দেখেন, ওটা যেমন একটু নেটের ছিল, এটা হচ্ছে ডাবল বেডের, দুইটা বেড দেওয়া আছে। হ্যাঁ, এবং এটাকে চাইলে একদম সামনে থেকেও ইউজ করতে পারেন।
হুম দুইটা বেড দেওয়া আছে দেখেন,
অনেক সময় আমরা এদিক থেকে ক্যারি করি, বাবু আমাদের দেখতে না পেয়ে কান্নাকাটি করে, সেক্ষেত্রে এটাকে সামনে নিয়ে
ইউজ করতে পারবেন। দেখেন কান্নাকাটি করবে, সামনে থেকে আপনারা টানতে পারবেন।
দেখে দেখে বাবুকে চালাতে পারতেছেন। হ্যাঁ, অনেক সময় বাবু একটু লং হয়, সবার লম্বা হাইট হয় না, অনেকের হয়, একটু বড় করে দিতে পারবেন ফুট ট্রে।
জি লং হয়। এটা কি ভাইয়া? ফুট, মানে পা রাখার জন্য যে ট্রেটা, এই যে দেখেন
জি, এবং এখানে একটা জিনিস বলি, এটা এখন বসানো আছে, তাহলে হালকা হেলানো শোয়ানো তিনটা স্টেপেই রাখতে পারবেন।
শোন, তিনটা স্টেপে রাখতে পারবেন আপনারা।
এটা নিচেও বাস্কেট আছে,
তো ভাই তারপরে যেটা বলতেছিলেন
এখানে বাবুর জিনিসপত্র রাখার বাস্কেট থাকবে। আর এইটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি একটু দেখাই, এটা হচ্ছে আট চাকা, সামনে চার চাকা, পিছনেও আপনার সেম চার চাকা।
বাস্কেট থাকবে কিন্তু, দেখেন ভাই আট চাকার ভিতরে চার চাকা, ব্রেক থাকবে তো ভাই প্রত্যেকটার ভিতরে।
ব্রেক, এটাতে শুধু ব্রেক না, আরো কিছু জিনিস আছে, আমি যদি একটু দেখাই।
দেখেন কি দেখি, দেখেন দেখেন তো আমাদেরকে মুভিং লক, ইজি মুভ করতে পারবে।
এটা হচ্ছে মুভিং লক। হ্যাঁ হ্যাঁ, এটা করে দিলে এই যে দেখেন এখন যে কোনো মুভ করতেছে, যদি আমি চাই একদম সোজা চালাতে, এটাকে জাস্ট ব্রেক করে দিলে এখন শুধু সোজা যাবে।
জি সোজা চলবে, এই যে দেখেন একেবারে সোজা চল, জি
অনেক সময় ছোট বাচ্চার সাথে একটা বড় বাচ্চা থাকলে এদিক ওদিক নিয়ে যায়, ওই লকটা করে দিলে শুধু সোজাই যেতে পারবে, এরকম বাবুকে নিয়ে সোজা দোলক হবে।
জি সোজা যেতে পারবে। তো এটা প্রাইসটা কত দিচ্ছেন আলামিন ভাই?
জি ভাই, এইটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি আছে নাকি?
আর এখানে একটা জিনিস বলি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যদি কেউ ট্রে সহ নাই সেক্ষেত্রে তিনশো টাকা প্লাস হবে, ছয় হাজার একশো টাকা।
জি ছয় হাজার একশো টাকা। যারা ফ্রুট ট্রে মানে খাবারের জন্য যারা ট্রে নিতে চাবেন এক্সট্রা ভাবে ছয় হাজার একশো টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
হ্যাঁ, এখানে ট্রে সহ নেবে তারা ছয় হাজার একশো, আর যদি এইটা নেন জি পাঁচ হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই ওটা কিন্তু দশ দিনের জন্য।
দশ দিন পর্যন্ত। ভিডিও যেখান থেকে আপলোড হবে তার দশ দিন পর্যন্ত এটা। তারপর কি দেখাচ্ছেন ভাইজান?
এরপর যেটা দেখাবো, আমরা অনেকে ট্রাভেলের জন্য নিতে চাই, তো এগুলো হচ্ছে আমি একটু দেখাই ভাই, প্রোডাক্ট করে দেখাই, আগে এই জিনিসটা দেখা যাচ্ছে।
ট্রাভেলের জন্য এগুলো কি লাগেজ ট্রলি নাকি ভাইয়া? দেখেন দেখেন কি চমক, কত ছোট হয়ে গেল আপনার একেবারে।
এখন আমি যদি একটু দেখাই বোঝানোর জন্য, একদম নিউবর্ন থেকে শুরু করে এটা টেন ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবে।
জি করে টেন ইয়ার্স পর্যন্ত সবাই দিছেন।
এটা হচ্ছে একদম শোয়া দিছে এখন, হ্যাঁ এটা হালকা হেলানো বসানো যে কোনো স্পেসে রাখতে পারবে।
জি রাখতে পারবেন।
আপনার গরম লাগবে বেবির সে ব্যবস্থা আছে, এখান দিয়ে নেট সিস্টেম করা, যে কারণ হচ্ছে বাতাসটা পাস করবে।
জি জি এয়ার পাস করার জন্য যেটা সুবিধা।
হ্যাঁ, আর এইটার সেফটি বেল্টটা খুবই ভালো হবে, এই যে দেখেন খুবই ভালো হবে, একদম ফুল সেফটি।
এই যে দেখেন সেফটি বেল্টটা, এটা কি কাঁধের থেকে একবার কোমর পর্যন্ত থাকতেছে। আর বাচ্চাকে পা রাখার জন্য কোনো পাদানি আছে কিনা এটার ভিতরে ভাইজান?
একটু দেখাই আমি, এটা যদি চান বাবুকে আপনি এই দেখেন, বাবু যখন বড় হয়ে যাবে, আমি বললাম যেহেতু টেন ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারেন, আপনার বাচ্চাকে এটা রিমুভ করে দিলে, এটাকে ভাঁজ করে দিলে এখানে পা রাখবে।
বড় হয়ে যাবে, জি পা রাখতে পারবে।
আর একটা জিনিস দেখাই, এটার চাকাগুলো প্রত্যেকটা চাকায় বেয়ারিং দেওয়া, এবং সাসপেনশনটা দেখেন, এটা যখন চলবে একদম স্মুথলি চলবে, এই দেখেন একদম স্মুথলি চলবে।
জি বিয়ারিং দেওয়া থাকবে, প্রত্যেকটা সাসপেনশন সহ থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা স্পিড সাসপেনশন সহ থাকবে, ঠিক আছে।
এবং এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা,
তো যেটা বলতেছিলেন ভাই তারপরে
এইটার যে বডিটা ভাই খুবই হেভি হবে এবং কোয়ালিটিফুল হবে।
জি বডিটা, জি কোয়ালিটি, এটা কি বাবা কোম্পানি নাকি ভাইয়া লেখা আছে?
একটু বডি অবশ্যই এখানে খোদাই করে লেখা আছে বাবা হক ব্র্যান্ডের।
দেখেন বাবা হাওয়া কোম্পানি।
জি, আর এটা ওয়েটটা বেশি নেবে, তার কারণ হচ্ছে এই দেখেন ভিতরে যে ফ্রেমটা বসে বাবু যেখানে, এই যে দেখছেন মোটা ফ্রেম, একটু দেখেন খেয়াল করে।
জি ভাই দেখেন, দেখেন ভিতরে পুরো টানা ফ্রেমের ভিতরে থাকতেছে কিন্তু। এই যে দেখেন
আর এটা হচ্ছে স্টোরেজ ব্যাগ, বাবুর জিনিসপত্র রাখার জন্য।
মানে কাপড় চোপড় ডাবল করার জন্য
হ্যাঁ, আর এটা যারা ইয়ারে বা যে কোনো জায়গায় নিতে চান
এটা একবার ডাইরেক্ট এয়ারে নিতে পারবে সবাই। এটা কালার কটা আছে ভাইজান?
যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। না, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে ফোন দিলে।
জি
এটার মডেল নাম্বার হচ্ছে এ টু,
তো আলামিন ভাই এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা ধামাকা অফারে ছয় হাজার পাঁচশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার পাঁচশো টাকা। আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকতেছে ভাই বলেন।
এখানে একটা কথা বলি ভাই, অনেকে ভাবে ভাই আমরা প্রোডাক্টগুলো নিই অ্যাডভান্স করবো না, ভাই আমাদের সামান্য অ্যাডভান্স করতে হবে। কারণ কি দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, এর কারণ হচ্ছে অনেক ভাই আছে আমার খুব ভালো, প্রোডাক্ট নিয়ে আর ফোন রিসিভ করে না। এই জন্য
ফোন রিসিভ করেন মানে আসলে অনেকজনের মাল রিসিভ করতে চায় না, প্রবলেম হয়, সেক্ষেত্রে অ্যাডভান্স করবেন,
এই জন্য আমাদেরকে দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আপনি প্রয়োজন আমার দোকান ভিডিও কলে দেখে তারপরে আপনি অ্যাডভান্স করবেন।
এই যে দেখে তারপর টাকা প্লাস করবেন যে আলামিন ভাই আছে কিনা,
হ্যাঁ, এটার কালারগুলো আছে, যে কালার চান ওই কালারই দিতে পারবো। ছয় হাজার পাঁচশো টাকা ব্যতীত কোনো টাকা আপনার দেওয়া লাগবে না, পুরোটা আমার।
দেওয়া লাগবে না পুরাটা, হ্যাঁ ঠিক আছে।
জি, এবার যেটা দেখাবো
তারপরে যেটা থাকতেছে ভাই, আরেকটা কোনটা দেখাচ্ছেন ভাই?
লাগেজের মধ্যে, এটা হচ্ছে আরো ক্যারি করার জন্য ভালো।
এই যে দেখেন চমৎকার একটা কালার কিন্তু,
এই দেখেন, এটা ভাঁজ করে এই দেখেন আমি একটু দেখাই, হাতে করেও নিতে পারতেছেন।
এই যে দেখেন ফাংশনগুলো হ্যান্ড ক্যারি করতে পারতেছেন।
আবার এটাকে যদি চান আমি লাগেজ করে দিতেছি,
দেখেন একবার লাগেজের, ভাই এটা কি বিমানে নিতে পারবে নাকি ভাইয়া?
যে কোনো ইয়ারে বলুক বা যে কোনো জায়গায় ভাঁজ করে নিয়ে যেতে পারবে। এটার জন্য কোনো ওয়েট কাটবে না, কোনো কিছু,
নিয়ে যেতে পারবেন কোনো কিছু। আর এগুলো কি ওয়াশেবল নাকি? বা অনেক সময় অনেক কাস্টমারকে বলে যে এটা ওয়াশ করা যায় কিনা, প্রত্যেকটা ওয়াশ করতে পারবেন আপনি।
সম্পূর্ণ ওয়াশেবল ভাইয়া, এগুলো সম্পূর্ণ ওয়াশেবল। এবং আমি আরেকটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে পাদানি।
জি জি,
হ্যাঁ, এটাও আপনি একদম শোয়াই দিতে পারবেন সুন্দর মতো করে।
এই যে দেখেন পুরোটা ফ্লাশ হয়ে সেফটি বেল, এই যে দেখেন।
এটা সেফটি বেল্টটা, হ্যাঁ ভাইয়া। হ্যাঁ, এটার আরেকটা সুবিধা আছে, আমি বলি অনেক সময় কি আমরা বাচ্চাকে এখানে রেখে এরকম ছাতা সহ অনেকে ইউজ করতে চায় না, আপনি বাসার মধ্যে চাইলে এরকম ওপেনলি ইউজ করতে পারবেন।
জি ভাই বলেন। জি ইউজ করতে চান ওপেনলি এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন ইজিলি সুন্দর করে ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং এটাতে আরেকটা সুবিধা আছে, এই দেখেন দুইটা ব্রেক আলাদা আলাদা, হ্যাঁ
আরেকটা সুবিধা পাচ্ছেন, দেখেন দুইটা ব্রেক আলাদা আলাদা কিন্তু ব্রেক করে রাখতে পারবেন, হ্যাভির ভিতরে হবে।
চাইলে ব্রেক করে রাখতে পারতেছেন। এবং এটার বডিটা খুবই হেভি হবে এবং এগুলো প্রত্যেকটা চাকা আগেরটা যেমন দেখাইছি সেম বাবা ব্র্যান্ডের, এই যে
সেম এই যে বাবা ব্র্যান্ডের, এটা কিন্তু বাবা কোম্পানির রাবারের চাকার ভিতরে বেয়ারিং দাও প্রত্যেকটা চাকা।
একদমই রাবারের চাকা। ভাই আরেকটা জিনিস বেয়ারিং সিস্টেম, এই যে
তো এটা কত প্রাইস দিচ্ছেন আলামিন ভাই?
এটার কালার হবে ভাই দুইটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আরেকটা হবে এটা অলিভ কালার, আরেকটা হবে হচ্ছে গ্রে কালার, দুইটা কালার।
গ্রে কালার মানে অ্যাশ কালার যেটাকে আমরা বলে থাকি, ওই অ্যাশ কালার ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, এইটাও ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর বললাম তো যা খরচ আছে সব আমার, শুধু ছয় হাজার পাঁচশো টাকা দিবেন।
সব ওনাদের মানে নেহা বেবি কালেকশনে যারা নেবেন তাদের থেকে দেখে তারপরে নেবেন,
জি, আর এই যে একবার একটু দেখে নেন, এটা কিন্তু আপনি ভাঁজ করে নিতে পারতেছেন যে কোনো জায়গায়, প্লাস এটাকে এই যে লাগেজ ক্যারিও করতে।
যে কোনো জায়গায় হ্যান্ড ক্যারিও করতে পারছেন। একেবারে লাইটে যত টলি আছে সর্বোচ্চ লাইট ওয়েটের ভিতরে এটা।
জি ভাইয়া, তারপর যেটা দেখাবো এগুলো হচ্ছে আমরা অনেকে চাই যে আমরা এরকম না, একটু লাগেজ হ্যান্ডেল থাকবে সেরকম টেনে নিব।
তারপরে কোনটা দেখাচ্ছেন ভাইজান? জি জি টেনে নিতে পারবেন ভাই।
এই যে দেখেন আমি একটু দেখাই,
এটা কি এরা ট্রাভেল, তারপরে কোনটা থাকতেছে ভাইজান?
এই দেখেন এই
তো আলামিন ভাই এটা কি এর মতো ট্রাভেল করা যাবে নাকি?
এর মধ্যেও ট্রাভেল করা যাবে, এরকম লাগেজের মতো করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
এবং হ্যান্ড ক্যারিও করতে পারে। এই যে দেখেন লাগেজের মতো যে কোনো জায়গায় নিতে পারবেন।
যারা দেশ বিদেশে ঘুরতে চান তাদের জন্য এই স্ট্রলারগুলো, এগুলো প্যারামুক্ত হয়।
জি
এই যে এক সেকেন্ডে খুলে গেছে।
দেখেন এক সেকেন্ডের ভিতরে খুলে গেছে, ভাঁজ করে
আরেকটা জিনিস আমি একটু দেখাই দিই, অনেকে ভাবে ভাই এইগুলোর ওয়েট ক্যাপাসিটি মনে হয় অনেক কম।
দেখেন ওনার মতো মানুষ বসতেছে।
এই দেখেন ভাই, একটু চাকাটা দেখেন, আশি কেজি আছে ভাই।
ভাই আপনি কত কেজি ওয়েট হবেন ভাই? যে দেখ চাকাটা আশি কেজি, দেখেন সাসপেনশন করতেছে দেখেন, এই যে দেখেন উনি কিন্তু স্বয়ং নিজে বসছে কোনো।
সাসপেনশনটা দেখছেন? এইবার দেখেন আমি বসলেও এগুলো ভাঙবে না, ভাঙার মতো কোনো কিছু নাই। কারণ এবার আমি একটু দেখা দিই, একদম শোয়ানো যদি চান আপনি, শোয়ানো, বসানো, হেলান দানো যতটুকু প্রয়োজন ততটুকু করতে পারবেন।
জি ভাই জি করতে পারবেন। এটা সেফটি বেল্ট রয়েছে, ওয়ার্ক থাকবে,
এখানে সেফটি বেল্ট থাকবে, সামনে একটা লক থাকবে। এগুলোকে লাগেজ ট্রলি বলা হয়। হ্যাঁ
লাগেজ টলে এক মানে হ্যান্ডেল সিস্টেম যেটাকে আমরা বলে থাকি।
ভাই, এটা আট হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল আগে, এবার দিতেছি ধামাকা অফারে সাত হাজার দুইশো টাকা।
জি সাত হাজার দুইশো টাকা, তাও আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন কিন্তু।
এবং আরেকটা জিনিস বলি, এটার কালার থাকবে দুইটা, এটা হচ্ছে আমরা যেটা দেখাচ্ছি navy blue colour, আর একটা হবে এরকম অ্যাশ কালার।
দুইটা। এই যে দেখেন navy blue colour, এই যে দেখেন অ্যাশ এবং নেভি ব্লু দুইটা কালার ওনাদের কাছে পাবেন।
এই যে এখানে দেখেন, জি দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
মডেল নাম্বার কিন্তু এস টু দেওয়া আছে, যার যেটা লাগে চলে আসতে পারবেন নেহা বেবি কালেকশনে।
এরপরে আমরা যেটা দেখাবো ওয়াই থ্রি, এই যে দেখেন
জি, এই যে একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, ওয়াই থ্রি মডেল, এটা কিন্তু দেখেন অরিজিনাল বাবা হক কোম্পানি খোদাই করে লেখা আছে।
এটার কালার হবে তিনটা।
তো আলামিন ভাই এটা প্রাইস কত দিচ্ছেন, ফাংশনটা কি ভাইয়া?
একটু ফিচারটা দেখাই, লাগেজ সিস্টেম আগে যেটা দেখাইছি সেম ফিচারের মধ্যেই এটা।
দেখেন দেখেন
আমি যদি আপনাকে একটু দেখাই দিই, সেম শোয়ানো বসানো সব এই দেখেন শোয়ানো বসানো হেলান দানো সেম করতে পারবেন।
জি, এই যে দেখেন, জি
এটা ওইটার থেকে বডিটা আরেকটু ভালো হবে।
এই যে দেখেন বডিগুলো দেখেন
এখানে যদি আমি একটু দেখাই, হ্যাঁ, আর এগুলো চাকা যখন চলবে একদম স্মুথলি চলবে।
ভাই, এটা কি অ্যালো বডি নাকি?
হ্যাঁ না ভাই, অ্যালো কোনোটারই হয় না, সবগুলোরই আপনার মেটাল বডির, কিন্তু বডির কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো অনেক ভালো।
এই যে দেখেন কোয়ালিটির ভালোগুলো হবে।
এবং এটা চালাইলে একদম স্মুথলি চলে।
এই যে দেখেন একেবারে স্মুথলি লাগেজের মতো নিয়ে যে কোনো জায়গায় যেতে পারে।
এই দেখেন, বুঝাতে পারছি? হ্যাঁ একদম।
এটা কি এর ট্রাভেল করা যাবে নাকি ভাই?
জি, এয়ারেও ট্রাভেল করতে পারবেন। আরেকটা জিনিস বলি, এটা একদম এয়ারের ভিতরে আপনি কেবিনে নিয়ে রাখ, আমরা যেগুলো লাগেজ দেখাচ্ছি সব প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এয়ারের ভিতরে নিয়ে যেতে পারবেন।
কেবিনে নিয়ে রাখতে পারবেন, সব নিয়ে যেতে পারবেন।
আর এগুলোর ওয়েট ক্যাপাসিটি আমি বসে তো আপনাকে দেখাইছি, প্রয়োজন আরেকবার একটু দেখাই দিই।
দেখেন এগুলো মনে করেন আপনি আশি নব্বই কেজি ওয়েট দিলেও কোনো প্রবলেম হবে না এগুলোর ভিতরে।
আমরা বসলেও কোনো কিছু হবে না ভাই, এগুলো তো এই যে দেখেন, আমি
কিন্তু ভাই এটা আট থেকে নয় দশ বছর পর্যন্ত তো ইউজ করতে পারবেন, টেন ইয়ার্স পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন।
টেন ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবে। এই দেখেন আমার মতো বাচ্চা বসলেও কোনো অসুবিধা নেই।
এই যে দেখেন টেন ইয়ার্স পর্যন্ত ইউজ করতে পারবেন।
এবং প্রত্যেকটা চাকায় সাসপেনশন সিস্টেম সহ।
প্রত্যেকটা জায়গায় কিন্তু সাসপেনশন সহ রয়েছে, ঠিক আছে।
এটার কালার থাকবে তিনটা। হ্যাঁ ভাইয়া,
তিনটা কালার, কি কি কালার পাচ্ছে ভাইয়া?
এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। আর একটু যদি এখানে আসেন, grey colour, navy blue colour.
ব্ল্যাকের ভিতরে এই যে একটু দেখেন কালারটা, দেখেন কালারটা আমরা আবার দেখে যাই, অ্যাশ কালার প্লাস হলো ব্লু কালার, ঠিক আছে।
জি জি, আর এইটার প্রাইস থাকবে ধামাকা অফারে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই কত দিচ্ছেন? সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই কি দুই হাজার পঁচিশের ধামাকা দিচ্ছেন তো?
Delivery charge অবশ্যই শীতের ধামাকা ভাইয়া।
যেহেতু দেখেন কাস্টমার যিনি আমার জিনিস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন আপনারা।
জি ভাইয়া, এই যে প্রোডাক্টটা একটু দেখবেন তাহলে বুঝতে পারবেন। এবার যেটা দেখাবো ভাইয়া,
এখন কোনগুলো দেখাচ্ছেন ভাইজান?
অনেক পপুলার একটা প্রোডাক্ট এটা, এটা হচ্ছে সি থ্রি।
পপুলার প্রোডাক্ট কি বলেন ভাই, কি আছে এটার ভিতরে দেখি ভাই?
সি থ্রি এইটার অ্যাডভান্টেজটা আমি একটু একদম প্রথম থেকে শুরু করি।
এটা সি থ্রি মডেল এটা ভাইয়া, এটা কি সেই সি থ্রি মডেল নাকি?
জি ভাই, যেটার জন্য সব কাস্টমার পাগল।
সব কাস্টমার পাগল। দেখেন ভাইরাল প্রোডাক্ট, দেখেন কত সুন্দর, দেখেন উনি কিন্তু ধরে নাই, কত সুন্দরভাবে সুইং করতেছে আপনারা।
এই দেখ, একদম ইজিলি ধরে ফেলছে।
এটা কয়টা ফাংশনে নিতে পারে ভাই কাস্টমার?
এইটা হচ্ছে দশটা ফাংশন করা যায়। আমি যদি আপনাদের একটু দেখাই,
দশটা ফাংশন কিভাবে একটু দেখান ভাইয়া।
এই দেখেন এখন হচ্ছে দোলনা করা আছে, এটার মধ্যে এক্সট্রা একটা বেড আছে।
দোলনা করা যাবে, বেড আছে,
অনেক সময় হয় কি আমরা এটা ওয়াশ করতে পারি না, এটাকে ওয়াশ করার জন্য এক্সট্রা বেড দেওয়া আছে। এটা হচ্ছে সেফটি বেল্টটা, হ্যাঁ, বাবুকে আটকে রাখার জন্য।
বেড দেওয়া আছে, সেফটি বেল্ট, এই যে দেখেন এর সাথে কিন্তু সেফটি বেল্ট দেওয়া রয়েছে।
এবার অনেক সময় হয় কি আপনি নিউবর্ন বাচ্চার জন্য কিনছিলেন, এটা বাচ্চার ছয় মাস বয়স হয়ে গেছে, এখন আপনি বাবুকে খাওয়ানোর জন্য ফিডিং ট্রে কিনতেছেন, এটা লাগবে না।
জি বয়স হয়ে গেছে, ফিটিং ট্রে মানে হাই চেয়ার যেটা ওটা লাগবে না, যেন খাবারের জন্য খাবার খাওয়াতে পারবেন।
এখানে জি জি এখানে বসায় বাবুকে খাওয়াইতে পারতেছেন। এবার আরেকটা জিনিস বলি, বলতে পারেন ভাই আমার দশ বছরের বাচ্চা, এটা যদি খোলা না যায় আমি তো বস, এই যে এটারে আপনি চাইলে রিমুভ করে, হ্যাঁ অনেকে চাই ভাই বড় বাচ্চাও বসবে, আপনি আপনি বসতে পারবেন, হ্যাঁ ভাই আরামদায়ক খুবই।
জি কি থাকতেছে রিমুভ করে, এই যে দেখেন উনিও বসতে পারবে। মানে ওয়েট কত কেজি পর্যন্ত নিতে পারবে এটা ভাইজান?
একশো আশি কেজি দিলেও কোনো সমস্যা নেই।
একশো আশি কেজি দিলেও কোনো প্রবলেম হবে না আপনার,
এটা শুইতে পারবে একদম জিরো থেকে তিন বছর পর্যন্ত হচ্ছে শুইতে পারবে।
শুইতে পারবে জিরো থেকে তিন বছর।
পরবর্তীতে বাচ্চা হেলান দিয়ে বসতে পারবে, একদম ফুল বসতে পারবে।
জি ফুল বছর।
হ্যাঁ, একটু দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন।
ভাই এটা কি সামনে পিছন থেকে নেওয়া যায় নাকি বাচ্চাকে?
এটা একদম ফুললি সামনে থেকে ব্যবহার করতে পারবেন এবং এটা আরেকটা ব্যবস্থা আছে, একদম পুরোটা ঢেকে দিতে পারবেন বাবুর চোখে যাতে আলো না পড়ে।
জি জি, আলো না পড়ে মশারি পাবেন।
এবং এটার সঙ্গে এক্সট্রা একটা আমরা মশারি, নন পটলার এগুলো সব দিয়ে দেবো।
এটার কাজটা কি ভাইয়া?
হ্যাঁ, ওটা হচ্ছে বাবুকে আটকায় রাখার জন্য, যাতে একদম পুরোটা ঢেকে যায়, মশামাছি ডিস্টার্ব না করতে পারে তার জন্য।
পুরোটা বেবিকে আটকে রাখার জন্য, ডিস্টার্ব না হয়।
হ্যাঁ, প্রত্যেকটা চাকা কিন্তু সাসপেনশন সহকারে।
জি, প্রত্যেকটা চাকা দেখেন সাসপেনশন আছে, জানি আপনারা ভেঙে না যায়, কোনো উঁচা নিচু জায়গায় ইজিলি চালাতে পারবেন।
এই যে ভাই বাস্কেট আছে, বাবুর যাবতীয় জিনিসপত্র এখানে রাখতে পারেন।
এই দেখেন কাপড় রাখার জন্য জুড়ে, এই যে দেখেন অ্যান্টিক কালার, এই যে দেখেন পুরোটা কিন্তু কাঠ কালারের মতো, যেটাকে আমি ভাবতেছিলাম কি এটা কি পুরো মেটাল অ্যালো বডি নাকি ভাই?
আর এটা কিন্তু কালারটা যদি আমরা একটু দেখাই, এন্টিক কালারের মধ্যে। হ্যাঁ, ফুললি এই যে এখানে আসেন, আমি একটু টোকা দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু কাঠের না ভাইয়া।
এই যে দেখেন
হ্যাঁ, ফুললি অ্যালুমিনিয়াম।
অ্যালো মানে পুরোটা অ্যালুমিনিয়াম বডি, অ্যালো body যেটাকে বলো। তো এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইজান?
আর এইটার প্রাইস থাকতেছে ধামাকা অফারে ভাই সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো।
জি ভাই, সাত হাজার ছয়শো টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
তো ডেলিভারি চার্জ কি এটার ভিতরে ফ্রি থাকছে ভাই?
এইটার মধ্যেও ডেলিভারি চার্জ ফ্রি, এইটার ভিতরেও ডেলিভারি চার্জ অবশ্যই ভাই।
এই ভাই কি বলেন, এটার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি? আসলে কথা সত্যি তো ভাই,
তবে এটা দশ দিনের জন্য ভাই, পরবর্তীতে কিন্তু এটা হবে না।
দশ দিনের জন্য। দেখেন আমি বিজদের থেকে আবারও বলতেছি, এটা কিন্তু দশ দিনের জন্য অফারটা আপনারা পাবেন।
দশ দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর আরেকটা জিনিস বলি, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, আমরা একটু দেখাই দিই।
কোনটা ভাই?
এইটা এটা হচ্ছে সাতশো বিশ ডাব্লু, এটার কালার হয় দুইটা, রেড কালার আর
এই যে দেখেন, এটা কত মডেল ভাইজান? সাতশো বিশ ডাব্লু, দুইটা কালার। তো আলামিন ভাই এটার কত মডেল?
এটা হচ্ছে সাতশো বিশ ডাব্লু। হ্যাঁ, এটা আগে যেটা দেখাইছি সি থ্রি, এটা আরেকটা ভেরিয়েন্ট।
সাতশো বিশ। এটা কি আরেকটা ভেরিয়েন্ট, দুইটা
এইটার কালার হবে দুইটা, রেড কালার আর ব্লু কালার। এটা এই যে সেম ফিচার থাকবে, শোয়ানো, হেলানো, বসানো, তিনটা স্টেপ।
সেম ফিউচারে থাকবে, তিনটা স্টেপে থাকবে।
এটাকে আপনি সামনে থেকেও ক্যারি করতে পারবেন।
সামনে থেকে এটা ক্যারি করা যাবে, ফিটিং চেয়ারও থাকবে, এটা
এটা ফিটিং চেয়ারও থাকবে ভাই। আর এইটাও রকিং চেয়ারের মতো দুলবে। এই যে দেখেন, আমি যদি একটু দোলায় দিই তাহলে আপনি বুঝতে পারবেন এটা আরামসে দুলবে ভাইয়া, একদম আরামসে দুলবে।
দুলবে এটা। জি, এই যে দেখেন এটা কিন্তু রকিং এর মতো দুলতেছে, আপনি দেখেন কত সুন্দরভাবে।
হ্যাঁ ভাইয়া, আর যদি অনেকে ভাবে ভাই এইটা কি রকিং চেয়ার হিসেবে যখন ব্যবহার করবো ওয়েট নিবে কিনা, আপনার নির্ভর কোনো অসুবিধা হবে না।
জি এই যে দেখেন উনি স্বয়ং নিজে বসে দুলতেছে কিন্তু, এই যে দেখেন একেবারে রিল্যাক্সে। আপনার আশি কেজি প্লাস ওয়েট দিতে পারবেন। তো এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
ধামাকা অফারে থাকবে সাত হাজার দুইশো টাকা ভাইয়া, delivery charge free, delivery charge free দশ দিন পর্যন্ত।
সাত হাজার দুশো টাকা। এটা কি delivery charge free থাকবে তো ভাইয়া দশ দিন পর্যন্ত? তো দেখেন নেহা বেবি কালেকশনে চাইলে ওনাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।
তবে এটা দশ দিন পর্যন্ত। হ্যাঁ ভাইয়া, তারপরে যেটা দেখাবো সব থেকে ভাইরাল দুই হাজার পঁচিশের আপডেটের সি থ্রি।
জি, সব থেকে ভাইরাল দুই হাজার পঁচিশের আপডেট চলে আসছে।
জি ভাইয়া, এখানে এটার কালার থাকবে দুইটা ভাইয়া।
দেখেন কালারটা খুবই চমৎকার ভাই। কালার কি এটা আরেকটা আছে নাকি?
এই যে দেখেন, এই যে ভাই দুইটা কালার।
এই যে দেখেন দুইটা কালার, একটা হলো অ্যাশ এবং চকলেট কালার। এই যে দেখেন, জি ভাইয়া
এখানে আমি একটু বলে নিই, সি থ্রি প্রথমে যেটা দেখাইছি ওইটা আর এটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে, বলেন তো ভাই ডিফারেন্সটা।
এটার কাপড় কোয়ালিটিটা একটু ধরে দেখেন, একটু কাছে থেকে যদি দেখেন, এই কাপড়টা আলাদা, এই কাপড়টা আলাদা।
এই যে দেখেন কাপড়টা একটু
হ্যাঁ, যারা নেবেন, জি জি।
দেখেন, এটা কিন্তু অ্যাম্বুশের ডিজাইন করা খুবই সুন্দর, আর এটা কিন্তু প্লেন দেখা যাচ্ছে। তো
এবং এইটার কোয়ালিটি যে দেখেন, আগে যেটা সি থ্রি দেখছেন ওটার বডিটা আর এটার বডিটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
জি ডিফারেন্স দেখেন, কালার কিন্তু ডিফারেন্স দুইটাই দেখা যাচ্ছে।
এটাতেও কিন্তু এক্সট্রা বেড থাকতেছে, এটাতেও এক্সট্রা বেড থাকতেছে।
এটাতে এক্সট্রা বেড থাকতেছে,
আর এইটা আর আগেরটা সেম ফিচার। আমি যদি ফিচারগুলো একটু দেখাই, এই দেখেন দোলনা সিস্টেম আছে।
সেম ফিউচার। একটু ফিচারগুলো দেখাবেন দোলনা সিস্টেমের ভিতরে,
আর আগেরটা থেকে কিন্তু এটা দুলবেও বেশি, দুই হাজার পঁচিশেরটা।
এটা দুলবেও বেশি আপনার, মানে সুইংটা অনেক বেশি। জি এই যে দেখেন
সেই দেখেন, আমি যদি একটু দেখানোর জন্য, সেট করে দিই তাহলে বুঝতে পারবেন একদম স্মুথ।
এই যে দেখেন কত সুন্দর স্মুথলি কিন্তু দুলতেছে আপনারা। তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
আট হাজার দুইশো টাকা ভাই।
আট হাজার দুইশো। এটা
জি, সবাই দশ হাজার দিতেছে, আমরা আট হাজার দুইশো।
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকতেছে এটারও ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
বা এটা উল্লেখ করতেছে জানি আপনারা পরবর্তী বলতে না পারেন যে ভাই এটা ফ্রি আছে ওইটাই নাই।
তবে এখানে বারবার আমি বলে দিতেছি দশ দিনের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকে,
আপনারা বারবার ভিউয়ার্সদের ক্ষেত্রে বলছে এটা কিন্তু অনলি দশ দিনের জন্য পাবেন।
দশ দিনের জন্য, পরবর্তীতে এটা থাকবে না।
আর যারা প্রোডাক্ট নেবেন অনলি দুশো পঞ্চাশ টাকা, তাদের নাম্বার অ্যাডভান্স করতে হবে।
এখন কথা হচ্ছে ভাই, অ্যাডভান্স করার আগে ভিডিও কলে আমার দোকান থেকে তারপরে অ্যাডভান্স করবেন।
আমাদের দোকান দেখে তারপরে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করবেন।
অনেক অযথা আপনি একজনের কাছে প্রতারিত হয়ে আমাকে হয় রিডিং করবেন, এটা হবে না ভাই।
হ্যাঁ, আর আপনি অনেক সময় দেখা যায় অনেক ভিডিওগুলো কপি করে টাকা নিয়ে হাতিয়ে নেয়, এটার জন্য আপনারা সাবধানতা থাকবেন।
এইটার জন্য আমরা বারবারই সাবধান করি ভাই, ভিডিও কলে দোকান দেখে তারপরে, আমার জন্য না, আপনি অন্য দোকান থেকে নেন, যার থেকেই কেনেন প্রোডাক্ট দেখে দোকান দেখে তারপরে আপনি অ্যাডভান্স করেন, তাহলে আপনি আর প্রতারিত হবেন না।
তারপর আপনারা নেবেন, যেখান থেকে নেন না কেন আপনারা, তারপরে প্রতারিত হবে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এবার আমরা একটা দেখাবো ধামাকা।
তারপর কোনটা থাকতেছে ভাইজান?
এই দেখেন ভাই, যারা অনেক হ্যাভি চান, সব থেকে বেস্ট প্রোডাক্টের মধ্যে রকিং ছাড়া বেস্ট কোয়ালিটি যদি চান তাহলে এগুলো।
এই যে দেখেন,
বডিটা যদি আমরা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন,
এই দেখেন, এবং এটা হচ্ছে আট চাকার মধ্যে।
এই যে দেখেন, জি খুবই ভালোর ভিতরে হবে।
হ্যাঁ ভাইয়া, কোয়ালিটি খুবই ভালো হবে, সাইজে স্পেসটা বড় হবে।
দেখেন কত সুন্দর অ্যাশ কালারের ভিতরে ট্রে সিস্টেম, তিনটা কালার, ব্লু কালার।
এটা কালার থাকবে তিনটা ভাইয়া, পার্পেল কালার, এই কালার এবং ব্লু কালার।
এটা কি সামনে দেখেন, এটা কিন্তু অল ওভারটা, এটা সামনে পিছনে নেওয়া যায় ভাইয়া।
পুরোটা ঢেকে দিতে পারবেন। এই যে ভাই, সামনে পিছন থেকে দুদিক থেকেই ব্যবহার করতে পারবেন।
এ দেখেন দুই দিক থেকে এই, এই যে দেখেন ভাই, এটা কি কয় চাকার ভিতরে ভাইয়া?
এই দেখেন, আমি একটু সাসপেনশনটা দেখাই ভাই, এই দেখেন, বুঝতে পারছি? আট চাকার ভিতরে, এই যে সামনে চার চাকা, পিছনেও চার চাকা।
আট চাকার ভিতরে, পিছনেও চার চাকা। বডিটা একটু দেখান তো ভাইয়া, দেখেন বডিটা কিরকম, মানে কত হ্যাভি একটা কোয়ালিটি।
এই যে দেখেন বডিটা যদি দেখেন একটু, এবং এটাতে কিন্তু সেফটি লকও আছে। হ্যাঁ ভাই, এটা করে দিলে ফোল্ড হয়ে যাওয়ার কোনো ভয় নেই।
আবার সেফটি লক আছে দেখেন, ফোল্ড হওয়ার আপনার ভয়টা থাকবে না,
এখানে খাবার ট্রে আছে, বাবুকে বসায় খাবার খাওয়াতে পারবেন।
খাবার খাওয়াতে পারবেন,
এটাকেও আপনি ভাঁজ করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন, জি জি নিতে পারেন, একবারে ভাঁজ করে নিয়ে যেতে পারবেন।
যারা অনেক সময় স্পেশাল চাইল্ড থাকে, যাদের একটু সমস্যা থাকে, তারা বিশেষ করে এটা নিতে পারেন। এই দেখেন, ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, সুবিধা হবে।
প্রত্যেকটাই তো ওয়াশেবল। আপনি যতগুলো টলি দেখাইছেন প্রত্যেকটা প্রোডাক্ট একটু ওয়াশেবল নাকি ভাইয়া?
সম্পূর্ণগুলো প্রোডাক্ট যেগুলো দেখছেন সম্পূর্ণগুলো অসবল, জি সবগুলোই অসবল হবে।
সম্পূর্ণগুলো ওয়াশেবল। তো এটার প্রাইসটা কত দিচ্ছেন আলামিন ভাই?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাই, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
এত বেশি ভাই?
ভাই প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন?
কি বলেন? দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, মানে এত মোটা, কি অরিজিনাল আলা বডি দেখতেছে ভাই।
এবং চাকার কোয়ালিটি, হ্যাঁ একটু দেখেন ভাই, তাহলে বুঝতে পারবেন
চাকাগুলো দেখেন কত মোটা এবং কত বড়।
খুবই কোয়ালিটিফুল হবে। এটা থাকবে কিন্তু দশ হাজার টাকা delivery free.
delivery charge Free. তা জি ভাইয়া
তবে এখানে একটা কথা হচ্ছে, এটা দশ দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। পরবর্তীতে আমাদের প্রোডাক্ট যা থাকবে রেট এটাই থাকবে, কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে
দিয়ে নিতে হবে, মানে যদি পনেরো ওনাদের অফার থাকে ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন।
জি যোগাযোগ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, আর আমাদের শোরুমটা একটু বলে দিই, নিউ মার্কেট পোস্ট অফিসের অপোজিটে বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, লিফট দিয়ে উঠলেই নেহা তিরানব্বই নম্বর শপ।
জি বলেন। নেহা বেবি কালেকশন, সোজা বরাবর এই যে দেখেন ওনাদের সাইনবোর্ড, মোবাইল নাম্বার সহ দেখানো আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস তিরানব্বই নম্বর।
ঠিক আছে ভাই? ভাই বারবারই একটা কথা বলতেছি, অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে দেখে প্রোডাক্ট নেবেন।
ভিডিও কলে দোকান দেখে কিংবা পণ্য দেখে আপনারা অর্ডার করবেন। আর এখানে কি বেবিদের সকল আইটেম
হ্যাঁ, আমাকে দুইশো পঞ্চাশ টাকা দেওয়া লাগে, আর এই দুইশো পঞ্চাশ টাকা কিন্তু আপনাকে মাইনাস করে দিয়ে বাকি টাকা আপনি থেকে নেবেন।
ডিফারেন্ট থাকে। আর আপনাদের এখানে কি বেবিদের সকল আইটেম নাকি পাইকারি দামে পাওয়া যায়?
এ টু জেড ভাই, একদম এ টু জেড, নিউবর্ন থেকে শুরু করে যা লাগবে, ফিডিং চেয়ার, রকার বকার সব।
দেখেন দেখেন এ টু জেড একটা বেবির যা লাগে সব আমাদের, মানে ওনাদের এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করবো ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।